আজকের গল্প গোপাল বড় না নেপাল বড়। বর্ধমানের রাজসভাতেও এক ভাঁড় ছিল, নাম তার নেপাল। সে সকলের কাছে বলতো গোপালের চাইতে তার বুদ্ধি অনেক বেশি। গোপালকে একবার সামনে পেলে সে তাকে বোকা বানিয়ে দিতে পারে কি না দেখা যাবে একবার। দৈবক্রমে এক সময়ে গোপাল মহারাজের দরবার থেকে বর্ধমান রাজসভায় গিয়ে উপস্থিত। বর্ধমান রাজ যখন শুনলেন গোপাল এসেছে, তখন তিনি খুশি হয়ে বললেন, তুমি এসেছো, বড় ভালো হয়েছে। আমার ভাঁড়টি সর্বদাই তোমার সঙ্গে প্রতিযোগিতা করবার ইচ্ছা প্রকাশ করে থাকে। এবার প্রমাণ হবে সে বড় না তুমি বড়। প্রতিযোগিতায় তুমি আমার ভাঁড়কে হারাতে পারলে আশাতীত পুরস্কার পাবে। নেপালের সঙ্গে এঁটে উঠতে পারো কি না দেখি, সে জিতলে সেও পুরস্কার পাবে। গোপাল ঈষৎ হেসে বললে, হুকুম করুন, কি করতে হবে? রাজা বিচারের ভার দিলেন মহামন্ত্রীর উপর। বিজ্ঞ মহামন্ত্রী গোপাল এবং বর্ধমানের ভাঁড় নেপাল দুজনকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকেই তিনজন করে লোক সংগ্রহ করবে ও তাদের কাল সকালে রাজসভায় হাজির করবে। ওই তিনজনের ভিতর একজন হবে দরিয়ার এপারের লোক, একজন ওপারের, আর একজন মাঝ দরিয়ার লোক। যে আজ্ঞে এই বলে গোপাল এবং বর্ধমানের ভাঁড় নেপাল দুজনেই বিদায় নিলে। নেপাল ভাবল, এবার আমি গোপালকে ঠকাবই ঠকাবো। সে মুচকি হেসে নাচতে নাচতে বিদায় নিল। নেপাল পরদিন ভোরে নদীর ঘাটে গেল। সেখানে দাঁড়িয়ে নদীর এপার থেকে একজন, নদীর ওপার থেকে একজন এবং মাঝ নদীর নৌকার উপর থেকে একজন লোককে ডেকে আনলে রাজার নাম করে এবং তাদের সভায় এনে হাজির করলে। তিনজন লোক তো ভয়ে অস্থির। তারা বললে, আমরা তো কোনো দোষ করিনি বাবু, আমাদের কেন রাজসভায় নিয়ে এলেন? আমাদের কি দোষে ধরে নিয়ে এলেন? গোপালও যথাসময়ে রাজসভায় এসে হাজির হলো। তারও সঙ্গে তিনজন লোক। তার ভিতর একজন ভট্টাচার্য ঠাকুর, একজন সন্ন্যাসী ও একজন নারী। তাদেরকে নিয়ে সে সভার একপাশে চুপ করে বসে রইল। বর্ধমানের ভাঁড় রাজা ও মন্ত্রীকে সম্বোধন করে বললে, হুকুম মতো আমি এই তিনজন লোককে এনে হাজির করেছি। প্রথম লোকটি ছিল নদীর এপারে, দ্বিতীয় লোকটি ছিল নদীর ওপারে, আর এই তৃতীয় লোকটি মাঝ নদীতে নৌকার উপরে বসেছিল। যদি বিশ্বাস না হয় এদেরকে জিজ্ঞাসা করে দেখুন আমি সত্য বলছি না মিথ্যা বলছি, ওরা সে কথাই বলবে।
তারপর গোপালকে বলা হলো সে যাদের এনেছে তাদেরকে সামনে উপস্থিত করার জন্য। গোপাল জানালো এদেরকে বহু কষ্টে অনুনয় বিনয় করে রাজসভায় উপস্থিত সে করেছে। কেউই প্রথমে রাজসভায় আসতে চায়নি। বিশেষ করে সন্ন্যাসী ঠাকুর কোনো মতেই রাজসভায় আসতে নারাজ। গোপালের কথাবার্তায় সন্তুষ্ট হয়ে উনি রাজি হয়েছেন। পরিচয় দেবার জন্য গোপাল করজোড়ে নিবেদন করলে, মহান মহারাজ, মহামান্য মহামন্ত্রী এবং সভাসদগণ, এই যে তিনজনকে আমি রাজসভায় নিয়ে এসেছি, এরা কেউই আজ দরিয়া বা নদীর দিকে যাননি। কারণ আমার মনে হয়নি যে সুবিজ্ঞ মহামন্ত্রী দরিয়া বা নদী অর্থে বলতে সামনের গঙ্গা নদীকে বুঝিয়েছেন। আমি অন্তত মহামন্ত্রীর নদী অর্থে এখানে বুঝেছি ভব নদী, অর্থাৎ পৃথিবী। আমার অনুমান অভ্রান্ত মনে করে তাই এপার ওপার ও মধ্যস্থানের এক একটি লোক এনে রাজসভায় বহু কষ্টে হাজির করেছি। এই যে ভট্টাচার্য ঠাকুর, ইনি চাইছেন কি করে দেশে এর পাণ্ডিত্য খ্যাতি দিন দিন ছড়িয়ে পড়বে, কি করে বেশ দু পয়সা উপার্জন হবে, কি করে যশে মানে ধনে ইনিও ইনি দেশ ও দেশের ভিতরে একজন মহামান্য হয়ে উঠতে পারবেন। সম্পূর্ণভাবে ইহকাল নিয়েই উনি ব্যস্ত আছেন। এক কথায় বলা যায় ইনি এপারের লোক। এপারের লোক এ ধরনের ছাড়া আমার অন্য কাউকে মনে হয় না। আর এই যে সন্ন্যাসী ঠাকুর, ইনি ইহকাল নিয়ে মাথা ঘামান না মোটেই, সর্বদাই ভগবানের ধ্যানে বিভোর। কি করে ভগবান দর্শন করবেন সেই নিয়ে তন্ময়। খেতে দিন খাবে, খেতে না দিলে খাবেন না। সুতরাং এদেরকেই বলা যায় ওপারের লোক। আর এই যে তৃতীয়টি, ও হলো এই নগরের একটি বেশ্যা। বেশ্যা ইহকালের কথাও ভাবে না, পরকালের কথাও ভাবে না। সে ইহকাল পরকাল বলতে কিছুই বোঝে না। সে এপারের লোকও নয়, ওপারের লোকও নয়, অর্থাৎ সে মাঝ নদীর লোক। এই আমার তিনজন লোকের পরিচয়। মহামন্ত্রীর আদেশ মতো কাজ করতে পেরেছি কি না এইবার সভা তা যাচাই করুন। আমার আর এর বেশি বলার কিছুই নেই। আপনারা সকলেই ভেবে বিচার করে দেখুন ঠিক হয়েছে কি না, সেটা আপনাদের উপর ছেড়েই দিলাম। সভায় ধন্য ধন্য রব উঠল। রাজা মহামন্ত্রী বললেন, গোপালের মতো বুদ্ধিমান লোক ভাঁড়েদের ভেতর তো দূরের কথা, বড় বড় পণ্ডিত সমাজেও দুর্লভ। নেপালেরও অহংকার সেদিন থেকে দূরে গেল। রাজা এবার গোপালকে প্রচুর পুরস্কার সহ বিদায় দিলেন। গোপাল শুধু সুরসিক ভাঁড় নয়, শুভবুদ্ধিসম্পন্ন মহাপণ্ডিতও বটে। দিকে দিকে তার এই গুণের কাহিনী ঘোষিত হল। কৃষ্ণনগরের মহারাজ ও গোপালের এই কাহিনীগুলোর গুণের কদর করতে ভুললেন না। সেদিন থেকে নেপাল গোপালের বন্ধু হয়ে গেল।